20 বছর পূর্বে তেমন বড় সম্পত্তির মালিক ছিল না, ক্ষমতার মালিক ছিল না। মানুষের বাড়িতে কাজ করে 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 সেই মানুষটা কাজ করত, দিনাতিপাত করত, দিন মজুর করে করে সেই মানুষটা তার জীবনটা সাজাইল। যখন সেই মানুষটা ধৈর্য ধারণ করলো, ধৈর্য তার সঙ্গে যখন মজবুত করে যখন ধৈর্যটাকে ধরলো, এক সময় ছিল 50,000 টাকার মালিক, আবার যখন সে ধৈর্যতার সঙ্গে যখন এগিয়ে গেল হলো 1 লক্ষ টাকার মালিক। আবার যখন সামনে অগ্রসর হয়ে গেল তখন হলো 2 লক্ষ টাকার মালিক। আছে না নাই? দুনিয়াতে এমন মানুষের অভাব নাই। আমার আল্লাহ তাআলা দুনিয়াতে মালিকে যেই সমস্ত বান্দাদের জন্য যেই সমস্ত বিধান দিছেন, দুনিয়ার কোনো মানুষ যদি মালিকের বিধানগুলো যদি মানতে পারে, শুধুমাত্র আখেরাতের যে ফায়দা হবে এতটুকুন দিয়ে সীমাবদ্ধ নয়। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার যেই শরীয়ত আছে, যেই বিধান আছে, এটা যদি তোমরা মানতে পারো, শুধুমাত্র আখেরাতের লাইনে তোমরা সফল হবে এতটুকুনতেই সীমাবদ্ধ নয়, বরং দুনিয়ার লাইনেও তোমরা সফল কাম হয়ে যাবে। যদি একটা বান্দা দুনিয়াতে ধৈর্যতার সঙ্গে যদি ব্যবসা করে, ব্যবসার সঙ্গে নাইগা থাকে, সব সময় যদি ব্যবসাটাকে মজবুত করে ধরে রাখে, চতুর্থ নাম্বারে যেই গুণটা আছে সেই গুণটা যদি বান্দা নাও মানে, যদি সেই বান্দা দ্বীনের পথে না চলে, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে যদি সে ভয় না করে, ব্যবসা করতেছে কিন্তু মালিককে ভয় করে না, মানুষকে ওজনের মধ্যে কম দেয়, মানুষের সঙ্গে মিথ্যা কথা বলে, মানুষের গীবত করে, শিকায়ত করে, মানুষকে ওজনের সঙ্গে ওজনে কম দেয়, মানুষকে সব সময় টকিয়ে দেয়, আচ্ছা বলেন তো দুনিয়ার লাইনে সেই ব্যক্তিরা সফল হবে কি হবে না? অবশ্যই হবে, দুনিয়ার লাইনে সফল হবে, কিন্তু এই সফলতা দ্বারা কখনো জান্নাতে যেতে পারবে না। অথচ আল্লাহ বলেন যে তোমরা যদি পরিপূর্ণ সফল হতে চাও তো দুনিয়ার লাইনেও সফল হবা, আখেরাতের লাইনেও সফল হবা, যদি তোমরা ধৈর্যের পাশাপাশি যদি তোমরা আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো। মুফাসসিরিনে কেরাম বলেন।